মাঝে মাঝে খুব আফসোস হয় জানো, মনে হয় এত গুণ না পেয়ে যদি একটু রূপ পেতাম তাহলে হয়তো এখনকার সমাজে মানানসই হতে পারতাম। কারণ এখনকার মানুষ তো গুণের কদর করার থেকে রূপেরই কদর করে বেশি। এই যেমন ধরো, আমি এত খাটনি করে এত নতুন নতুন আইডিয়া নিয়ে ভিডিও বানাই যাতে তোমরা আমার ভিডিওগুলো থেকে আঁকা সম্পর্কে নতুন কিছু শিখতে পারো বা নতুন নতুন আইডিয়া পেতে পারো। তার পরিবর্তে আমি কি চাই বলো? শুধুমাত্র একটু অ্যাপ্রিসিয়েশন, যেটা দিতে কিন্তু লোকে টাকাও লাগে না। অথচ দেখো, যাদের রূপ আছে বা যারা একটু শরীর দেখিয়ে ভিডিও বানাচ্ছে তাদের ভিডিওতে গিয়ে দেখবে কত কত ভুরি ভুরি কমেন্ট বা অ্যাপ্রিসিয়েশন বা লাইক রয়েছে। তাই মাঝে মাঝে ভীষণই হতাশ লাগে, মনে হয় সব ছেড়ে দিই, কিন্তু ওই যে যেটা আমার কাজ সেটা তো আমাকে করতেই হবে। আর আমার লড়াইটা না অনেকটা বড়, সেটা আজকের একটা দিন দিয়ে বিচার করলে চলবে না। যাই হোক, তো এই বোরিং ছাতাটার ওপর নতুন এই ফ্যাব্রিকের ডিজাইনটা তোমাদের কেমন লাগলো একটু জানিও কিন্তু।